জুম্মা মোবারক, শুভ সকাল রইল।
ও থাকবে।
তো এই যে সকালবেলা উঠে আমি আসলে নাস্তা খেয়ে ফেলছি, আদিবাও খেয়ে ফেলছে, আমরা দুইজন বাপ মেয়ে খেয়ে ফেলছি, সেটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম না। তো এখন চা খাচ্ছি, এই যে আমাদের জন্য চা নিয়ে আসছে, আমি চা খেয়ে ফেলছি।
আর ওইটা আমার, ওইটা বাপ, ওইটা শেষ।
আর এই যে আদিবার চাটা রয়ে গেছে, আদিবা খায়নি এখনো। আর আপনাদের আপু ঘুম থেকে উঠছে, উঠে এখন ফ্রেশ হচ্ছে।
এ দেখেন আমার চুনু, এ দেখো আমার চুনু।
ও সারাক্ষণ এটা নিয়ে উম্মা উম্মা করেছে।
গাছ দেখেন আমার চুনু।
ওকে একটা আদর করো তো বেবি, তুমি ওকে আদর করো। দেখছেন কি করে, ওই যে দেখছেন, এই সারাক্ষণ এটাকে নিয়ে পড়ে থাকবে, দুষ্টামি করবে। ওর খেলার সাথী হচ্ছে এটা। আসলে শহরের বাচ্চাদের খেলার সাথী হচ্ছে হয় পুতুল, নয়তো বা কার্টুন দেখা। গ্রামগঞ্জের বাচ্চারা যেরকম এদিক সেদিক ছোটাছুটি করে, শহরের বাচ্চাদের জন্য এগুলো হয় না। তাই শহরের বাচ্চারা এই যে এখানে হয় মোবাইল দেখবে, না শুয়ে থাকবে, নাহলে কার্টুন দেখবে, নাহলে গেমস খেলা নিয়ে ব্যস্ত থাকবে।
না হয় পুতুল নিয়ে বসে থাকি।
হুম, ঠিক আছে। তো এই যে দেখুন আপনাদের আপু এখন ফ্রেশ হয়ে বের হয়ে এসেছে। এই যে সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে গেছে। আমরা আমাদের নাস্তা খাইছি, তোমাকে অনেক ডাকছি, তুমি উঠো নাই
মামা আমাকে চা দাও, মামা আমাকে চা দাও।
তোমরা তো রাতে শুয়ে শুয়ে ঘুমাইছো, আমি তো আর রাতে শুয়ে শুয়ে ঘুমাই নাই, কাজ করছি।
কেন? তুমি তো ঘুমাই নাই না বাবা। এই যে আমি আমার চা খেয়ে ফেলছি, এই যে আমারটা খেয়ে আমি এখানে রেখে দিচ্ছি।
আবার খাবা? আবার খাবা?
আর একটু থাকলে একটু পরে খাবো, অসুবিধা নেই, কারণ আদিবা খাচ্ছে। আর তুমি এখন খেতে যাও।
যাচ্ছি। কি সকালের মিষ্টি রোদের শুভেচ্ছা। দেখেন গরম পড়ে গেছে, আন্টিদের বাসায় কিন্তু রাতে গরম লাগছে, ফ্যান চালানো লাগছে। আমাদের ওইদিকে এখনো ফ্যান চালাই ঘুমাই নেই। হুম,
আমরা একটু ছাদে যাচ্ছি, চলেন আমরা একটু ছাদে যাই সবাই মিলে।
সবাই ছাদে, আন্টি, আম্মু, আদিবা ছাদে। এখন আমরাও যাব, আপনাদেরকে ঘুরাইতে চলেন।
ওই যে ফোক এসে পড়তেছে, মশারি পরে রান্না করতেছে সাথে। ভিডিওর জন্য
ডাউল রোদে দেওয়া শেষ করে ছাদ থেকে চলে আসলাম। আসার পর আম্মু আইসক্রিম বের করে দিল।
দুপুরবেলা এখন খাচ্ছি আইসক্রিম।
ছাদে গেছি না, ছাদ থেকে আসার পর গরম লাগতেছে, তাই বসে একটু।
আইসক্রিম দিচ্ছে।
মামের মাঝখান দিয়ে লড়াই হয়ে গেছে, কে খাবে কার আগে,
হ্যালো বন্ধুরা, কে কে খাবেন আমাদের সাথে আইসক্রিম, চলে আসুন। এই যে এগুলো হচ্ছে সৌদি আরবের খেজুর, বড় বড় খেজুর এসেছে, এখন আমি খাচ্ছি। যে দিয়েছে তাকে অনেক অনেক দোয়া করি, তার যেন আলহামদুলিল্লাহ কিছু ভালো কিছু হয়।
কে দিছে সেটা বলো।
ও দিয়েছে আমার মেজো বাইরা,
তোমার বাইরে একটাই, মেজো আবার কোত্থেকে?
আমার বাইরা একটাই মেজো বাইরা এবং ভাই।
ভাই।
তো দোয়া করে ওনার জন্য, আল্লাহ যেন ওনাকে সুস্থ রাখে।
সবাই যেন রমজানে একদম বিদেশি খেজুর খেতে পারে সেই ব্যবস্থা করে দিছে সবার জন্য।
এই খেজুরগুলা আমাদের দেশে মিনিমাম বারো তেরোশো টাকার দাম হবে, এর কম হবে না। যাই হোক, দাম কোনো বিষয় না, হচ্ছে
এটা হচ্ছে ভালোবাসা, সবাই দোয়া করবেন ওর জন্য।
অনেক মিষ্টি, অনেক মিষ্টি।
তোমরা খাবার ওর জন্য দোয়া করবা।
ইনশাল্লাহ দোয়া অটোতে চলে যাবে।
হুম, তোমরা না করলেও অন্তরের থেকে চলে যাবে।
আমাদের রুর একটা দোয়া আছে, ওটা অটোমেটিক চলে যাবে।
হুম, সবাই খাচ্ছে অনেক মজা করে।
আম্মু এদিকে দুপুরে রান্না করতেছে, গ্যাস নাই, অনেক কষ্ট হচ্ছে রান্না করতে। তো প্রথমে মুরগি রান্না করে নিল, এখন এখানে সিমের বিচি রান্না করতে।
রসুন, জিরা, পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো, হলুদ, মরিচ, জিরা দুইবার সিদ্ধ করতেছেন না একবার বাজি?
রান্না বান্না শেষ দুপুরে, তারপরে সবাই ফ্রেশ হয়ে নিল, এখন খেতে বসে গেছে। আদিবা আদিবার আপির হাতে খাচ্ছে আর ওখানে দুষ্টামি করতেছে।
কই পোকা?
পোকা না, এগুলা বালু।
ওই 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 এই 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 এটা পিঁপড়া।
এটা পিপিলিকার পাখা উঠে মরিবার তরে, এমন কামড় খাইবা টের পাইবা পরে।
কি করো তুমি?
এই যে
রমজানের প্রস্তুতি বুঝছো?
এগুলো হচ্ছে রমজানের প্রস্তুতি। এই ডাউলগুলো এখন এই বয়মের ভিতরে ঢুকানো হবে।
এগুলো দিয়ে কি বানানো হবে?
এগুলা দিয়ে পেঁয়াজু বানানো হবে, পেঁয়াজু।
আপনারা কে কি প্রস্তুতি চলতেছে, আপনাদের কার কার রোজার প্রস্তুতি চলতেছে বলবেন?
আর আর কয়দিন জানো দিবা
অবশ্যই জানাবেন।
কাল পরশুদিন রাতে খাবে,
খাই।
শনিবার থেকে রবিবার থেকে হয়তো
ওই যে
সবার
সম্ভাবনা
ওইখানেও ব্লক করছে
মুখে রোজা।
বেশি, রোজা রাখার সম্ভাবনা বেশি
ওরা।
আর বিদেশে ভাইয়ারা আজকে রাতে ভাত খাবে,
আছে। এটা চাঁদ ওঠার উপরে নির্ভরশীল। আসলে চাঁদের কথাই বলে দিছে হুজুরাও, চাঁদের কথাই বলছে যে চাঁদ ওঠার উপরে নির্ভরশীল।
আজকেই হবে। মসজিদে মসজিদে
হুম, তো ঠিক আছে, এই যে ডাউলগুলো এখন এই বয়মে ঢুকানো হয়ে গেছে। সবাই সকালে ডাউলগুলো ও রোদে দিয়ে গেছে, মানে সবাই মিলে রোদে দিয়ে গেছে অন্যান্যর সাথে।
নানুর সাথে
এখন আবার বলতেছে ও বইমে ঢুকাবে। এই যে দেখতেছেন ও বইমে ঢুকাচ্ছে,
কাক ডাকতে হয়েছে।
দেখছেন। আম্মু কেমন লাগতেছে ডাউল যে ঢুকাচ্ছ, তোমার কাজ করতে ভাল লাগে?
কাজ করতে ভালো লাগে?
ও বলে ওর নাকি পড়ালেখা ভালো লাগে না, ওই যে ওর খালা মাহির মতো দুইটাই এক হয়ে গেছে, দুইটাই বলে দুইটার পড়ালেখা ভালো লাগে না।
মনোযোগ দিয়ে কাজ করো। দুইটা এক ফটকা, দুইটা ফটকা হয়ে গেছে। আমরা আসছি কি জন্য? ছাদে আসছি ডাউল নেওয়ার জন্য। ডাউল নিতে আসি আপনাদের জন্য। কি তৈরি করছি মাহি বলো, মাহি বলো, বলো।
ভিডিও।
ওদের ওদের পানি ভিডিও আসতেছে আপনাদের জন্য খুব শীঘ্রই, অপেক্ষায় থাকেন।
সবাই অপেক্ষায় থাকেন, ওইগুলো দেখার জন্য খুবই ভালো লাগবে, খুবই মজা পাবেন।
বাবা কি সুন্দর লাগতেছে আমাদেরকে না?
এন্টারটেইনমেন্ট ভিডিওগুলো করেছি আপনাদের জন্য।
Behind the scene.
এখন আমরা নাস্তা খেয়ে।
খাওয়া শেষ করে আম্মুকে নিয়ে বাসার উদ্দেশ্যে রওনা হব। তো আজকের ভিডিও এ পর্যন্তই, নেক্সট ভিডিওতে দেখা হবে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।